ঘুষখোর একটা ঘুষ খায়। কয় সে কোন জেলায় আছে? কয় চাঁদপুর। কয় তারে দিনাজপুরে বদলি কর। দিনাজপুর গেছে, তাও ঘুষ খায়। কয় তারে সিলেটে বদলি কর, তাও ঘুষ খায়। কয় এবার তারে রাঙ্গামাটি দে, তাও খায়। কয় এবার কুমিল্লা দে, তাও খায়। গভর্নমেন্ট রাগ করে বলতেছে তারে বুড়িগঙ্গা নদীর পারে বসায় রাখ। সরকারের কাছে খবর গেছে আপনার আমলা তো বুড়িগঙ্গা নদীর পারে ঘুষ বাণিজ্য লাগাইছে। থানার ওসি ঘুষ খায়, আমি সরকারের লোক বলে। এলাকার চেয়ারম্যান ধাপলয়, আমি সরকার লোক বলে। সচিবালয়েও চুরিদারি করে, আমি সরকারের লোক বলে। সব চোরেরা বলে আমি সরকারের লোক। আমার বন্ধুগণ, আমি আজকে সূরাতুল আল ইমরানের দুটি আয়াত অর্থাৎ 16 এবং 17 নম্বর আয়াত থেকে আমি যতটুকু পারি আপনাদের সাথে কথা বলে শেয়ার করার চেষ্টা করব। আমাদের বাংলাদেশে বর্তমানে যারা দেশটা চালান, এক নীরব সরকার স্লো মোশনে চালাচ্ছেন। তাদের একটা কমন কথা ইদানিং শুনি যে তারা দেশটাকে সংস্কার করবে। বলেন তো দেশটাকে কি করবে? আপনাদের এই কচুয়ায় অনেক বড় বড় মাদ্রাসা আছে, অনেক আলেম আছে, আমি জানি। বলেন তো দেশ সংস্কার জরুরি না মানুষগুলা সংস্কার করা জরুরি? দেশ কি চুরি করে? অনেকে চুপ করে। দেশ কি চুরি করে? কিন্তু মানুষ? দেশ কি দুর্নীতি করে? কিন্তু মানুষ কি করে? দেশ কি ঘুষ খায়? কিন্তু মানুষ কি খায়? তো আপনি সংস্কার করলে আগে কাদেরে করবেন? মানুষকে সংস্কার করেন। রাসূলুল্লাহ পৃথিবীতে আসার পরে মানুষকে হেদায়েত করছে আগে না দেশ সংস্কার করছে আগে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী, আপনার উপর আমি এই কিতাব নাযিল করেছি। কেন করলাম? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন। মানুষ সংস্কার না করলে রাষ্ট্র সংস্কার করা যায় না। সেজন্য রাসূলুল্লাহ মানুষের হেদায়েতের কিতাব নিয়ে আসছেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যেই দেশের ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত জায়গায় জায়গায় ঘুষখোর বসে থাকে, দুর্নীতিবাজ বসে থাকে, সেই দেশের মানুষগুলোকে শায়েস্তা করা যাবে না ততক্ষণ আল্লাহর কোরআনের আইন চালু করা যাবে না যতক্ষণ।
আপনার বাড়ির ছাদের উপর একটা পানির ট্যাঙ্ক আছে, ওই পানির ট্যাঙ্কির ভিতরে একটা ইঁদুর পড়ছে, মরছে, পচে গেছে। ঘরের ভিতরে বাথরুমে ঢোকার পরে আপনি যখন ট্যাপটা ছাড়েন, পানির ভিতরে দুর্গন্ধ আছে না নাই? আপনি যদি ট্যাপটাকে সাবান দিয়া ধৌত করে আতর গোলাপ মারেন, পানির দুর্গন্ধ যাবে তো? কি করতে হবে? আগে পানির ট্যাঙ্কি পরিষ্কার করেন, ইঁদুর আগে ফালান, পানি পরিষ্কার করেন, ট্যাঙ্কি পরিষ্কার করে এবার সেখান থেকে পানি ছেড়ে দেন, নিচের ট্যাপকে ধৌত করা লাগবে না, মিষ্টি পানি, পবিত্র পানি আপনার হাতে চলে আসবে। সুতরাং জায়গায় জায়গায় যে সমস্ত ঘুষখোরেরা, দুর্নীতিবাজরা বসে আছে, তাদেরকে আপনি যতক্ষণ শাস্তি দিতে না পারবেন, পুরা দেশটাকে সংস্কার করা কর্ষিনকালেও সম্ভব হবে না। যারা ঘুষ খায়, একটা লোক চাকরিতে প্রথম প্রথম ঢুকছে, ঢুকার পরে বিয়ে করছে, চাহিদা বেশি, টাকা পয়সা দরকার, প্রতি সপ্তাহে একবার বিবির কাছে যায়, শ্বশুর বাড়িতে যায়, বাপ মার জন্য খরচ করে। ওই লোকটা চাকরিতে ঢুকার সাথে সাথে ঘুষ খাওয়া শুরু করে দিছে। এই লোকটা ঘুষ খাইতে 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 চাকরির আর মাত্র 2 বছর বাকি, দাড়িগুলা সাদা হয়েছে, এগুলাতে মেহেদি দিছে, লাল করে রাখছে, লাল দাড়িওয়ালা লোক, এরা বোধহয় ঘুষ খায় না। রিটায়ার্ডের আগে দাড়ি লাল না কালো? রিটায়ার্ডের আর মাত্র 2 বছর বাকি আছে, এখন বোধহয় ওই লোকটা আর ঘুষ খায় না। যৌবনে চাহিদা ছিল, খাইছে, কিন্তু বুড়াকালে কেন খায় তার চিন্তা, রিটায়ার্ডে গেলে খামু কি, কিছু জমায় নেই। তার মানে বোঝা গেল যারা ঘুষখোর তাদের চরিত্র সহজে ভালো হয় না। আমার কলেজের ভাইয়েরা, এই জন্য ঘুষখোরকে জায়গা বদল করে লাভ হবে না, ট্রান্সফার করে লাভ নাই, প্রয়োজনে তাদেরকে ছাঁটাই করে ভালো মানুষগুলা দেওয়ার দরকার আছে না নাই? একটা গল্প শোনাই। ঘুষখোর একটা ঘুষ খায়, সরকারের কাছে খবর গেছে আপনার আমলা তো ঘুষ খায়। কয় সে কোন জেলায় আছে? কয় চাঁদপুর। কয় তারে দিনাজপুরে বদলি কর। দিনাজপুর গেছে, তাও ঘুষ খায়। কয় তারে সিলেটে বদলি কর, তাও ঘুষ খায়। কয় এবার তারে রাঙ্গামাটি দে, তাও খায়। কয় এবার কুমিল্লা দে, তাও খায়। গভর্নমেন্ট রাগ করে বলতেছে তারে বুড়িগঙ্গা নদীর পারে বসায় রাখ, কোনো কাজ নাই, কারণ ডিউটি করলেই ঘুষ খায়, তো ডিউটি না করলে তো আর ঘুষ টুস খাবে না। বুড়িগঙ্গা নদীর পারে বসায় রাখ, সে শুধু ঢেউ গনবে, তাইলে তো আর ঘুষ খাইতে পারবে না। তারে বুড়িগঙ্গা নদীর পারে একটা চেয়ার দিয়ে বসায় রাখছে। হেতে 2 ঘন্টা চিন্তা করছে, কারণ খাসলত হইল কি, আল জিনসু কি প্রত্যেক জিনিস তার আসলিয়তের দিকে দাপিত হয় নাকি হয় না? আচ্ছা, এখন সে চেয়ার নিয়ে বসে বসে চিন্তা করতেছে কি করা যায়, গোশ ছাড়া তো জীবন চলে না। হঠাৎ তাকায় দেখে বুড়িগঙ্গা নদীর মধ্যে মালবাহী নৌকা চলে, ট্রলার চলে। যখন সে এটা দেখছে তার মাথায় ঢুকছে তো আরো গোল্ডেন অপরচুনিটি। সে নদীর ওই পারে একটা খোঁটা গেছে, এই পারে আরেকটা গেড়ে একটা রশি লাগাই দিচ্ছে। যখন রশি লাগাইছে দুই দিকের নৌকা সব দুই দিকে থেমে গেছে। নৌকাওয়ালারা বলতেছে, বেটা আমরা মাল নিয়ে এক জেলা থেকে আরেক জেলা যাই, তুমি রশি খুলো, আমরা মাল নিয়ে যাব, আমাদের দেরি হয়ে যায়। কয় এত বাহাদুরি দেখায়, আর আমি সরকারের লোক। আমি কিসের লোক? কথা কয় না, আমি কিসের লোক? এই কথা বলেই তো গোশ খায় নাকি? থানার ওসি গোশ খায়, আমি সরকারের লোক বলে। এলাকার চেয়ারম্যান ধাপলয়, আমি সরকার লোক বলে। সচিবালয়েও চুরিদারি করে, আমি সরকারের লোক বলে। সব চোরেরা বলে আমি সরকারের লোক, বলে কি না? এতে বলতেছে আমি গভর্নমেন্টের লোক, সরকার আমাকে দায়িত্ব দিছে ঢেউগনার, সুতরাং তোমরা আসলে গেলে আমার ঢেউগনতে সমস্যা হয়, আগে বসে থাকো, আমি আমার ডিউটি পালন করি। এখন যে নৌকাওয়ালা তারে 500 টাকা দেয়, তারে কি করে? ছেড়ে দেয়। সরকারের কাছে খবর গেছে আপনার আমলা তো বুড়িগঙ্গা নদীর পারে ঘুষ বাণিজ্য লাগাইছে। গভর্নমেন্ট বলতেছে বেটা নদীর পারে ঘুষ হয় কেমনে? কয় এমনে এমনে হয়। যেই বাংলাদেশে একটা জন্ম নিবন্ধন আনতে গেলে ঘুষ বোধহয় লাগে না। আপনাদের এই ইউনিয়নের নাম কি? এই ইউনিয়নে বোধহয় ঘুষ লাগে না। তা আপনি কিসের দেশ সংস্কার করবেন? দেশ যদি সংস্কার করতে হয় বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের বিকল্প কিচ্ছু নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুযোগ দিছে, এটা বলে আমি আমার আলোচনা ঢুকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। 27টা যুদ্ধে নিজে নেতৃত্ব দেওয়া লাগছে, উহুদে রক্ত দেওয়া লাগছে, বদরে রক্ত দিছেন, 81টা যুদ্ধ করা লাগছে ছোট বড় মিলায়া। রাসূলুল্লাহ মক্কা বিজয় করলেন, মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। আমাদের বাংলাদেশে আল্লাহ পাক এমন সুযোগ করে দিছে, আমরা বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য যুদ্ধ করা লাগবে না, ডাল লাগবে না, তরবারি লাগবে না, রক্তপাতেরও প্রয়োজন নাই। যদি বুদ্ধি খাটাইয়া ভোট কেন্দ্রে যাইয়া ইসলামের পক্ষে একটা শিল মারতে পারি, বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের সম্ভাবনা আছে না নাই?
আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ধরে, বেটা আমার নবী মদিনার রাষ্ট্র কায়েম করার জন্য রক্ত দেওয়া লাগলো, বদর লাগলো, উহুদ লাগলো, বাংলাদেশে রাষ্ট্র কায়েমে ইসলাম ক্ষমতায় নেওয়ার জন্য রক্ত তো দরকার ছিল না। তুমি যদি শুধু একটা শিল মারতা তাইলেই তো বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হতো। আল্লাহ যদি এভাবে করে আমাদেরকে ধরে, আমাদের কপালে বিপদ আছে না না? এর চাইতে সহজ আর কিছু আছে? কথা বলেন, আছে? তাহলে আগামীতে নিজেরা ইসলামের পক্ষে একটা শিল মারতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? কারা কারা রাজি আছে দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। আমার কলেজার ভাইয়েরা, এত সুন্দর সুযোগ আল্লাহ করে দিছে, কিচ্ছু লাগবে না, আপনার এক ফোঁটা রক্ত লাগবে না, শুধু আপনি ইসলামের পক্ষে থাকলেই হয়ে যায়। কথা ঠিক কি না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন।